পয়সার জন্যই কি রাজ কুন্দ্রাকে বিয়ে করেন শিল্পা শেঠি? সব সত্য ফাঁস করলেন অনিল কাপুর। দু হাজার নয় সালে রাজকে বিয়ে করেছিলেন শিল্পা শেঠি। দুই সন্তান নিয়ে সুখের সংসার তাদের। বছরখানেক আগে পর্নোগ্রাফি ভিডিও তৈরি করে অ্যাপে আপলোড করার মূল ষড়যন্ত্র হিসাবে অভিযুক্ত হয়েছিলেন রাজ। তাকে জেলও খাটতে হয়েছিল। বলিউডের লাস্যময়ী অভিনেত্রী হলেন শিল্পা শেঠি। তার জন্য দিওয়ানা নন এমন পুরুষ সংখ্যায় কম। এমন এক লাস্যময়ীকে কিভাবে প্রভাবিত করে বিয়ে করলেন ব্যবসায়ী রাজ কুন্দ্রা, তা একবার একটি টক শোতে শিল্পাকে সরাসরি জিজ্ঞাসা করেছিলেন কোরিওগ্রাফার পরিচালক ফারহা খান। তাকে জিজ্ঞাসা করেছিলেন, রাজ তোমাকে ইমপ্রেস করতে কি করেছিল? দুহাত বাড়িয়েছিল নাকি সিটি বাজিয়েছিল? প্রশ্নটি শুনে অপ্রস্তুত হয়ে পড়েছিলেন শিল্পা। পাশে বসে থাকা অনিল কাপুর মজা পেয়েছিলেন খুব। শিল্পাকে বলতে না দিয়ে তিনি বলে বসেন, পয়সা ছড়িয়েছিল রাজ। অনিলের এই কথা শুনে হেসে লুটিয়ে পড়েন শিল্পা। বলেন, পয়সা ছাড়াও দুহাত বাড়িয়েছিল রাজ। এমনটা শোনা যায় বিয়ের আগে নাকি শিল্পাকে দামি দামি জিনিস উপহার দিয়েছিলেন রাজ। সেই সময় বিট ইডি সম্পত্তি বাজেয়াপ্ত করার পরে শিল্পার সংসার ভেঙে যাওয়ার মুখে ছিল। জেল থেকে জামিনে ছাড়া পেয়ে রাজ বাড়ি ফেরার পর পরিস্থিতি খানিকটা স্বাভাবিক হয়েছে। দীর্ঘদিন মুখ ঢেকে ঘুরে বেরিয়েছিলেন রাজ। ইডি সম্পত্তি বাজেয়াপ্ত করার পরে শিল্পা শেঠি রাজ কুন্দ্রা তিন কোটি টাকা স্পোর্টস কার কিনেছেন। শিল্পা শেঠির স্বামী রাজ কুন্দ্রা সম্প্রতি তিন কোটি টাকার একটি নতুন বিলাসবহুল গাড়ি কিনেছেন। বিটকয়েন জালিয়াতির মামলায় এই দম্পতির সাতানব্বই কোটি উনআশি লক্ষ সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। বিটকয়েন জালিয়াতি মামলায় ইডি সাতানব্বই কোটি উনআশি লক্ষ কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। জনসাধারণের কাছ থেকে ছ হাজার ছশো কোটি টাকা সংগ্রহের জন্য এই দম্পতিকে তদন্ত করা হচ্ছে। শিল্পা শেঠির স্বামী ব্যবসায়ী রাজ কুন্দ্রা তিন কোটি টাকা দামের একটি নতুন সবুজ বিলাসবহুল গাড়ি কিনেছেন। একটি ভাইরাল ভিডিওতে নতুন গাড়িটিকে শিল্পা এবং রাজের জুহুর বাংলোতে আসতে দেখা গেছে। রাজ তার ছেলে ভিয়ানকে নিয়ে গাড়ি থেকে বেরিয়ে এসেছেন। এই নতুন ক্রয়টি মনোযোগ আকর্ষণ করেছে, কারণ এটি এমন সময় আসে যখন ইডি তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করছে, যার মধ্যে মুম্বাই এবং পুনেতে ফ্ল্যাট রয়েছে। Prevention of Money Laundering Act two thousand two এর অধীনে বাজেয়াপ্ত করা হয়েছিল। শিল্পা শেঠি এবং রাজ কুন্দ্রা গত কয়েক মাস ধরে তদন্তের অধীনে রয়েছে, কারণ ডিরেক্টরেট অফ এনফোর্সমেন্ট বিটকয়েন জালিয়াতির মামলায় সাতানব্বই কোটি উনআশি লক্ষ টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। ইডি অভিযোগ করেছে যে রাজ কুন্দ্রা অন্যান্যদের সাথে জনসাধারণের কাছ থেকে ছ হাজার ছশো কোটি টাকার বিশাল তহবিল সংগ্রহ করতেন এবং বিটকয়েন আকারে প্রতি মাসে দশ শতাংশ রিটার্নের প্রতিশ্রুতি দিয়েছেন।